আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই ধানি জমিটা বিক্রি করা হবে। জায়গার পরিমাণ হচ্ছে ১৬.৫০ শতাংশ। দেখতে পাচ্ছেন জায়গার সীমানা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে এখান থেকে আর কি সীমানা, এটা হচ্ছে এক মাথা, এবং সামনে যে উঁচু জায়গাটা দেখতে পাচ্ছেন ওই উঁচু জায়গার সহ আপনার বরাবর এসে যে এই পাশে হচ্ছে আপনার প্রস্থের শেষ সীমানা। দেখতে পাচ্ছেন পুরো জায়গাটা হচ্ছে এটা ১৬.৫০ শতাংশ জায়গা, এবং এই জায়গার লোকেশন হচ্ছে ঢাকা জেলার আশুলিয়া থানার ইয়ারপুর ইউনিয়ন ৯ নম্বর ওয়ার্ড ইছরকান্দি এলাকায় এই জায়গাটা অবস্থিত। যারা ঢাকার মধ্যে দেখা যাচ্ছে যে কম দামে জায়গা কিনে রাখতে চাচ্ছেন তারা গ্রামীণ পরিবেশে এই জায়গাগুলো নিতে পারেন। ভবিষ্যতে এই ধানি জমিগুলোই কিন্তু আপনার যখন প্লট হয়ে যাবে তখন এই জায়গাগুলোর দাম অনেক বেড়ে যাবে। আর ভবিষ্যতে আপনারা জমি কিনে রাখলেই কিন্তু দাম কোনো না কোনো সময় দাম বাড়বেই। তো একদমই কম প্রাইসের মধ্যে আপনারা এই জায়গাগুলো নিতে পারবেন। এই জায়গার সকল কাগজপত্রগুলো আপ টু ডেট করা আছে। তারপর আপনারা, আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, নিজ দায়িত্বে নিকটস্থ ভূমি অফিস থেকে আপনারা জমির কাগজপত্র যেমন সিএসআরএস দাগনামা এগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন। কারণ নিজের টাকায় আপনারা জমি কিনছেন, অবশ্যই জমির সকল কাগজপত্র আপনার নিজ দায়িত্বেই, যদি আপনারা বুঝতে না পারেন দেখা যাচ্ছে যে উকিলের মাধ্যমে আপনারা জায়গাগুলো যাচাই বাছাই করে নেবেন, তাহলে কোনো প্রকার পরবর্তীতে সমস্যা হবে না। তো দেখতে পাচ্ছেন এই জায়গাটায় বিক্রি করা হবে। তো যারা ভালো পজিশনে কম দামে জায়গা খুঁজছেন, ভালো পজিশনে এই কারণে বলতেছি কারণ জমির তে আসার জন্য রাস্তা পাবেন আপনারা, তো ভালো পজিশনে বলা যায় আর কি। এবং জমিটির পেছনে আর কি বসত বাড়িঘর করা আছে। আপনারা এখানে আসবেন, আসলে কিন্তু এই জায়গার আশেপাশের পরিবেশগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা পাবেন। এই জায়গার মূল্য চাওয়া হয়েছে টোটাল প্যাকেজ মূল্য ১৬.৫০ শতাংশ জায়গার টোটাল প্যাকেজ মূল্য ১২ লক্ষ টাকা, দাম ফিক্সড। সেই হিসাব করলে প্রতি শতাংশ দাম আসে ৭২,৭০০ আর কি সামথিং। তো প্রতি শতাংশ জায়গা আপনাদেরকে তো জানালামই, আপনারা একসাথে জায়গাটা নেবেন, একসাথে জায়গা নিলে টোটাল ১২ লক্ষ টাকা ফিক্সড এটা পড়বে আর কি। তারপরও বিস্তারিত তথ্যের জন্য ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, আপনারা একটু কষ্ট করে সে নাম্বারে যোগাযোগ করবেন। আর দর্শক, আপনারা আমাদের প্রপার্টি সেলার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভিডিও দেখছেন ঠিকই, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিনিয়ত আমরা যে ভিডিওগুলো দিই সহজেই কিন্তু নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আপনারা ভিডিও দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব না করার কারণে নোটিফিকেশন যায় না এবং পরবর্তীতে আপনারা দেখা যাচ্ছে অনেক ভালো পজিশনের জায়গাগুলো মিস করেন। তো অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই জায়গার লোকেশন আবারও বলছি, ঢাকা জেলার আশুলিয়া থানার ইয়ারপুর ইউনিয়ন ৯ নম্বর ওয়ার্ড ইছরকান্দি এলাকায় এই জায়গাটা অবস্থিত।
জমির পরিমাণ ১৬.৫০ শতাংশ এবং এই জায়গার টোটাল প্যাকেজ মূল্য ১২ লক্ষ টাকা, দাম ফিক্সড। ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া আছে, আপনার বিস্তারিত তথ্যের জন্য সেই নাম্বারে যোগাযোগ করবেন। তা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।